সাদ সাহেব বিভিন্ন ধরনের বক্তব্য এমন বক্তব্য দিয়েছেন যে বক্তব্য কেউ যদি বিশ্বাস করে তার ইমান থাকবে না। তারপরও একদল একদল গুমরাহি লোক তারা সাত সাদপন্থীকে অনুসরণ করতেছেন। আহ তারা ওলামায়ে কেরামের তত্ত্বাবধান ছেড়ে একজন সাদপন্থী মানুষের অনুসরণ করতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, এখন আছি আমরা একটি কামিয়াবি জামাত, একটি আল্লাহর সৈনিক, যাদেরকে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি হিসাবে ঘোষণা করেছেন, সে একটি মাজমায় আমরা উপস্থিত হয়েছি। তো আপনারা অবগত আছেন যে গত আঠাশে নভেম্বর থেকে জোট ইজতেমা চলতেছিল, ইজতেমার বিশ্ব ইজতেমার ময়দানে আজকে সমাপ্ত হবে। আপনারা জানেন ওই তাবলিগ জামাত দুই দল বিভক্ত। এই জামাত হচ্ছে শুরায়ে নেজামি অর্থাৎ ওলামায়ে তত্ত্বাবধানে। আপনারা যদি দেখেন এখানে কি পরিমাণ মানুষ, কি লক্ষ্য, প্রায় ইজতেমা মাঠের বা তিন ভাগের দুই ভাগ মানুষ এখানে সমবেত হয়েছেন। দেখেন কি পরিমাণ মানুষ ওলামা কেরাম তত্ত্বাবধানে আসছেন। বিশ্ব ইজতেমা হবে, এটা বিশ্ব ইজতেমা না, এটা মূলত হচ্ছে জোট ইজতেমা। এই জোট ইজতেমা এত পরিমাণ মানুষ আমি এর আগে দেখি নাই। আর আমরা আরও এই তথ্য জানতে পেরেছি এখানে অনেক মানুষ আসেন নাই, সামনে নির্বাচনকে নিয়ে অনেক মানুষ আসেন নাই, তাছাড়া বিভিন্ন মাদ্রাসা পরীক্ষা চলতেছে, এই কারণে অনেকে আসেন নাই। তো দেখেন ওলামা কেরামের জামাত কত বড়। আসলে যে সাদপন্থী বলেন, যারা সাদ সাহেবের অনুসারী করে তারা বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর সাদ সাহেবের বক্তব্য তারা অনুসরণ করেন। সাদ সাহেব বিভিন্ন ধরনের বক্তব্য এমন বক্তব্য দিয়েছেন যে বক্তব্য কেউ যদি বিশ্বাস করে তার ইমান থাকবে না। তারপরও একদল একদল গুমরাহি লোক তারা সাত সাদপন্থীকে অনুসরণ করতেছেন। আহ তারা ওলামায়ে কেরামের তত্ত্বাবধান ছেড়ে একজন সাদপন্থী মানুষের অনুসরণ করতেছেন। আসলে আমরা জানি যে মুসলমান কোরআন সুন্নাহকে অনুসরণ করবে, যে কোরআন সুন্নাহ মোতাবেক চলবে আমরা তাকে আমির হিসাবে মানবো, যে কোরআন সুন্নাহ থেকে বাইরে চলে যাবে তারা আমরা কখনো আমির মানতে পারবো না। এটা হচ্ছে আমাদের নবীর শিক্ষা। তো দেখেন সাদ সাহেবের কিছু বক্তব্য আপনারা হয়তো জানেন যে সাদ সাহেব বিভিন্ন ধরনের বিভ্রান্তকর বক্তব্য দিয়েছেন। তারপরও একদল লোক তারা সাদ সাহেবকে এই সাদ সাহেবের গুমরাহি মেনে নিয়ে তাকে অনুসরণ করতেছেন। আসলে ওলামা কেরাম হচ্ছে যে নবীর ওয়ারিশ, তারা হকের পথে। এই জন্য আমাদের কাজ হচ্ছে যে ওলামা কেরামের সাথে মিলিয়ে কাজকে চালিয়ে যাওয়া। তো ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন এই তাবলীগের কাজটা শুরু করেন তখন তিনি ওলামা কেরামদের সাথে নিয়ে কাজটা শুরু করেছেন। আজকেও কিয়ামত পর্যন্ত ওলামা কেরামের সাথে এই তাবলীগের কাজ, এই সিলসিলা জারি থাকবে। তারপরও কিছু গুমরাহি, মুসলিমের কিছু লোক গুমরাহি, তাদের দলের কিছু লোক এখানে আছেন। আমরা তাদের কাছে আমাদের নুরসিং টিভির মাধ্যমে বলবো, আপনারা কোরআন হাদিসকে যাচাই বাছাই করুন, কোরআন হাদিস মতো জীবনযাপন করুন এবং বিজ্ঞ ওলামা কেরামের সাথে থাকুন, তাহলে আপনারা কখনো পথভ্রষ্ট হবেন না। যদি একজনকে অন্ধ অনুসরণ করেন অবশ্যই আপনারা পথভ্রষ্টের পথ বেছে দিবেন। কারণ মানুষ বলতে ভুল, মানুষ হয়তো ভুল হইতে পারে, পেশাব যত বড় হোক না কেন সে ভুল ভুল হইতে পারে, কিন্তু তার ভুলগুলো যদি আমরা মেনে নেই তাহলে এটা হচ্ছে যে আমাদের ব্যর্থতা, আমাদের গাফলতি। এই জন্য আমাদের ব্যর্থতা ও গাফলতি থেকে ফিরে আসতে হবে। ওলামা কেরামের তত্ত্বাবধানে আমাদের চলতে হবে। আমরা যদি ওলামা কেরামের তত্ত্বাবধানে চলি তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে এবং আমাদের লাইফটা সঠিক পথে থাকবে। তো আপনারা দেখছিলেন NoorSync টিভি, সাথে ছিলাম আমি এম এস জালাল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনার কোনো মন্তব্য থাকলে আমাদের NoorSync টিভি সম্পর্কে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।